Good morning friends, welcome back to my channel. এখন বাজে সাড়ে নটা। রাত্রে ঘুমিয়েছি আড়াইটে, দুটো আড়াইটে নাগাদ। প্রীতি পড়ছে, শুচ্ছে, আবার উঠছে, ফ্ল্যাশ লাইট জ্বালাচ্ছে, আবার একটু পড়ছে, আবার শুচ্ছে, ঘুমাতে পারছিল না। সারা রাত্রি টেনশন করেছে, মাথায় হাত ফাত বুলিয়ে দেওয়ার পর ঘুমিয়েছে। পাঁচটা থেকে ডাকা শুরু করেছি প্রীতিকে, প্রীতি ও প্রীতি ও ডাকতে বলেছিল, ওই উঠেছে আবার শুচ্ছে, উঠেছে শুচ্ছে। তারপর যাই হোক কলেজে বেরিয়ে গেছে সেমিস্টারের উদ্দেশ্যে দিতে। আর এখন আমার হাজব্যান্ড বেরোবে। লিপি ফোন করলো যে বৌদি আমার শরীরটা খুব খারাপ, আমি আসতে পারছি না। রান্না বান্না রয়েছে, শুধু এঁচোড়টা চিংড়ি মাছ আনতে বলেছে, একটু চিংড়ি মাছের সাথে মিশিয়ে দেবো এঁচোড়টা। আর এই মাছের ঝোল করবো, ডাল আছে, চেতন আছে। বেলাটা ডালের মুখে একটা কিছু করতে হবে, এবেলাটা আমাদের উদ্ধার হয়ে যাবে, রাত্রিবেলাটা রাত্রিবেলা দেখবো। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। আছে তো আটটু ভাত লাগবে, এটার সাথে এটা মিশিয়ে দেবো। তো মনে হয় হয়েও গেছে কিছুটা ভাত, দেখে নিই একটুখানি। আর এখানে মাছটা করব, এটা মনে হয় না ভাত এখনও হয়নি, আটটু হবে, ডাসা ডাসা রয়েছে। এখানে চার পিস, এটা মনে হয় আর মাছ, এ বাবা জল রয়েছে গো, এটা আর মাছ মনে হচ্ছে, বোয়াল মাছ তো নয়। দু পিস আছে, আর এ কটা ভেজে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে একদম সর্ষের তেল বাড়ন্ত, এইটুকুনি সর্ষের তেলে আমাকে রাঁধতে হবে। হাজব্যান্ড আসলে আমি সর্ষের তেল আনতে বলেছি, বাজারে গেছে সে, বাজার থেকে আসলে তারপর সর্ষের তেল আসবে। এটা বোয়াল মাছ না আর মাছ কে জানে, না গো ঢাকা দিই, মনে হচ্ছে বোয়াল মাছ। আমি আর মাছ আর বোয়াল মাছ না খুব ভুল করি। বোয়াল মাছ ভীষণ ছিটকায়, ভীষণ ছিটকায় বোয়াল মাছ। ঢাকা চাপা দিয়ে করাই ভালো বাবা, তারপর মুখে ছিটকে আসবে, তখন কেলেঙ্কারি হবে। আর ডাল গরম করব, আর দেখি একটু কিছু ভেজে দেবো ডালের মুখে। চলো দেখি কি আছে ডালের মুখে, কি ভাজা যায়। বাজার তো পুরো বাড়ন্ত, নেই, শুধু বেগুন আছে। একটু ডালের মুখে একটু বেগুনই ভেজে দেবো। আর কাঁকরোল আছে দুটো, লেবু আছে কতগুলো, ক্যাপসিকাম এক টুকরো আছে। বাজারে কিছুই নেই, শুধু বেগুন আছে, বেগুন ভেজে দিই ডালের মুখে, তাহলেই হয়ে যাবে। মাছ ভেজে ইঁচড়ের সাথে মিশিয়ে দিয়েছি, এই যে এখানে ইঁচড়ের সাথে। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে কোথায়, তেল ঢেলে দিয়েছি, আমার লাগবে না ডালতে। আর এদিকে এটা বোয়াল মাছ নয়, আমি তখন ভুল বলেছি, ছেটকায়নি, এটা আর মাছ। এটা ঝোলটা একটু টানবে, এটা করবো। আর ডালটা গরম করবো। আর এখানে বেগুনটা রেখেছি, কাটলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এটা পেঁয়াজ রসুন দিয়ে কালকে করেছিল কিনা লিপি কে জানে, মুখে দিয়ে দেখতে হবে, তাহলে বুঝতে পারবো কী দিয়ে করেছিল। ও প্রীতি চলে এসছে কলেজ থেকে। কেমন পরীক্ষা হলো প্রীতি? প্রীতি দেখো এসে বোনের ম্যাগি খাচ্ছে। বোন এই উঠলো ঘুম থেকে। এই পয়সা
কত টাকা খরচ করে তাহলে
জানিস তুই?
এই পয়সা বেঁচেছে, আসছে সব, আবার দিন যাবি তো?
কত কিছু, কত
কি আর পয়সা বেঁচেছে? তিনশো টাকা দিয়েছিল, তিনশো না চারশো টাকা দিয়েছিল কেমন দা, তিনশো সতেরো টাকা ক্যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাকি পঞ্চাশ পঁয়ত্রিশ টাকা বাসে, পঞ্চাশ টাকা রিক্সায়।
হুম, ব্যাস।
কত টাকা আমি খরচ করি।
তাহলে এখন কোথায় পাবি টাকা তুই?
আমার অনলাইন
মার খাবি।
খাওয়ার জন্য
হ্যাঁ, বাবা বলেছে ওটা তোর খাওয়ার জন্য।
পর্দা কিনেছি, স্টপ ওয়াচ কিনেছি, বেডসাইড টেবিল।
কেমন হলো, পাশ করবি?
কি রে, সব খেয়ে যাচ্ছে।
এই পাশ করবি তো? ইমা বলছি জানে না। এই বন্ধুরা আমি কি করবো? এই মেয়ে পরেরটাই করবি না?
পরেরটাই করবো না, ওটা ক্লাসের একজনকেও করবো না।
আচ্ছা বলেছে এরকম দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
আজকে
ওর ম্যাগিটা কেন খাচ্ছিস? এসে পরে ভাত খাবি এক্ষুনি। এই বল না কেমন হলো পরীক্ষা? কেমন হলো পরীক্ষা?
পুরো গল্প লিখেছি,
বলে পুরো গল্প লিখেছি।
পুরো ষোলো পাতা ধরে লিখেছি।
বাহ, ষোলো পাতা ধরে গল্প লিখেছে। বন্ধুরা তোমরাও গল্প লিখো, ঠিক আছে? ও গল্প লিখে এসছে ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে, তোমরাও গল্প লিখে এসো।
আয়ুষ বলছে আমি এখানে গল্প কি লিখবো ভাবছি, ওদিকে বৃষ্টি না লিখেই যাচ্ছে তো লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে তো লিখেই যাচ্ছে।
কি যে করবো এই মেয়েকে নিয়ে। নে, কালকে ছুটি তো, পরশু কি পরীক্ষা?
সার্কিট মা আমি কিছু জানি না, সার্কিটের কিচ্ছু জানি না আমি, সার্কিটের মাথা ব্যথা করছে।
সার্কিট তার কেটে যাবে তোর। প্রীতি থাপ্পড় লাগাবো তোকে ধরে, পরীক্ষা ভালো নাম্বার না পেলে দেখিস।
আরে ইঞ্জিনিয়ারিং এ ব্যাকলগ একবার না একবার লাগতে হয়, নয়তো বোঝা যায়।
বা বাবা বাবা বাবা,
ইঞ্জিনিয়ারিং এ তো ইঞ্জিনিয়ারিং এ ব্যাকলগের জন্যই গো, তো এটা দুটো ব্যাকলগ লাগবে।
উমা কি কথা!
ব্যাকলগ যদি না লাগাতে পারলাম তো কি করে নিলাম আমি আর ইঞ্জিনিয়ারিং করে।
বা বাবা, বন্ধুরা প্রীতির মতো হইও না। প্রীতি দিদি, প্রীতি দিদি এ দেখো বলে কি ব্যাকলগ লাগাবে, চিন্তা করো। বাড়ি থেকে দূর দূর কোথায় দেবো।
সার্কিটের ব্যাকলগ কবে আর দুটো পরীক্ষা হয়ে যাবে বাবা, শান্তি পেয়ে যাবো।
মনে পড়ছিল না, মনে পড়ছিল না, এখন খাতা দেখে মনে পড়েছে সব।
আরে বাবা মনে না পড়লে কি হবে, যেটুকু মনে আছে তাই লিখে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ আরে তোমরা জানো না, এভাবেই আমরা সবাই পরীক্ষা দিই।
চুপ পাগলি কোথাকার।
সবাই বাথরুমে যাচ্ছে থেকে থেকে, আমি তো তোমরা এক কাজ করো, তোমরা সবাই উঠে বাথরুমেই চলে যাও, তোমাদের এখানে বসার দরকার নেই।
তুই কপাল
দেবস্মিতা, আমি যাইনি আজকে, দেবস্মিতা গেছে গিয়ে ছেলেদের বাথরুমে ঢুকে গেছে, ঢুকে গিয়ে সোনাকার থেকে আনসার টানসার জেনে চলে এসেছে।
যা।
আজকে শীর্ষক বলছে রাজস্বী বাথরুমের দেয়ালে ঠিকঠাক ভাবে আনসার লেখা হয়নি কিন্তু তোর বোঝা যাচ্ছিল না। আমি বলছি তাহলে বুঝিস কি করে কোন দেয়ালে লেখা থাকবে আমাদের আনসার? বলে কি আমরা সব বুক করে রাখি, বাথরুমের দেয়াল বুক করা থাকে, বাথরুমে খাতা রাখার জায়গা ওদের বুক করা থাকে, সব যা হয় সব ছেলেদের বাথরুমে।
কি অবস্থা, কি অবস্থা,
মেয়েদের বাথরুম দেখলে মানে বুঝবে কি মানে সবাই পাই টু পাই ডিটো পরে এসে যা আছে। ছেলেদের বাথরুম এখানে চিট, ওখানে চিট, এখানে খাতা, এখানে কারোর মোবাইল ফোন ঘুরে বেড়াচ্ছে, বাপ রে বাপ, সবাই ছুটছে বাথরুমে।
আস্তে কর। তো প্রীতি ও ঘরে শুয়ে পড়েছে, মাথা ব্যথা করছে, খাইয়ে দিলাম। এসে বলছে বোনকে যে তরকা কর, দই তরকা কর। তো বোন বলছে আমার ভালো লাগছে না, আমার কোমরে টান লেগেছে, ও দই তরকা করেনি। তো ইঁচড় দিয়ে ভাত খেলো, একটুখানি মাছ ভাত নিয়েছিলাম সেটা খেলো না, মাথা ব্যথা করছে বলে শুয়ে পড়লো। আমি বললাম পেয়ারা খা, পেয়ারাও খেলো না। প্রাপ্তিও দেখলাম বললো আমি মা নিজে নিজে ভাত নিয়ে নেবো, মানে নে কী করলো না ডাল দিয়ে একটুখানি ভাত নিল, একটা বেগুন ভাজা নিল, মাছ নিল না, এঁচোড় চিংড়িও নিল না। ও দিদিভাইয়ের পাত থেকে একটা চিংড়ি মাছ নিল। দিদিভাই আবার এগিয়ে বলে আমার থেকে কেন চিংড়ি মাছ নিচ্ছিস? ও আবার উত্তরে দিল যে তুই আমার থেকে এসে ম্যাগি খেয়েছিস, ওই যে দেখলে না কলেজ থেকে এসে ম্যাগি খেলো, তুই আমার থেকে ম্যাগি খেয়েছিস, ওই জন্য আমি তোর থেকে এঁচোড় চিংড়ি চিংড়ি মাছ খেয়েছি একটা। তারপরে প্রাপ্তি এখন পেয়ারা নিয়ে এসেছি, প্রাপ্তি বলছে আমি পেয়ারা খাবো না। আমি দাঁড়া তাহলে বাবাকে ফোন করবো, ওরা বাবাকে খুব একটু ভয় পায়, ঠিক আছে, আমি বাবাকে ফোন করবো। তখন বললো তাহলে একটা খাবো, মানে বিট নুন দিয়ে খা না মেখে দাও, না মাখতে পাকতে পারবো না, রান্না বান্না করেছি ভাই আজকে অনেক পরিশ্রান্ত, এবার নিজে পেয়ারা খা। পেয়ারাটা খুবই ঠান্ডা, একটু পরে আমিও খাবো, প্রাপ্তিও খাবে। এই আজকে ওয়েদার যথেষ্ট ঠান্ডা, বৃষ্টি পড়ছে, দুই ঘরে দুটো এসি চলছে না, প্রীতিও ঘরে এসি চালিয়ে দিল, প্রাপ্তি ঘরে এসি চালিয়ে দিল। ওর বাবা থেকে একটা ফোন করবো, বাবার তাহলে বকা দিলে এসিটা বন্ধ করবে, নাহলে এসি বন্ধ করবে না। এত বদমাইশ আমার মেয়েরা, জানো না। তো যাই হোক প্রাপ্তি, এবার আমার ঠান্ডা লাগে, এসিটা বন্ধ কর।
বন্ধ কর।
কোথায়? আমার কাছে রিমোট নেই।
চাদর নাও।
চালু না না তুই তো এসি চালানোর কোনো দরকার নেই প্রাপ্তি। দেখো ওখানে বসে বসে এখন এ খাচ্ছে ভাত, ভাত খেয়ে তোকে ওরকমই লাগে, যে যেরকম তাকে সেরকমই লাগে।
বকলে গলা লাগছে না আমার।
কুরকুরে চুলটাকে আঁচড়ে দেবো আজকে, বিনুনি করে দেবো দুটো, জট পাকিয়ে গেছে চুলো পুরো চুলে। এখন ভাত খেয়ে উঠেছে, কে বলবে দেখো কুরকুরে অর্ডার দিয়েছে না লেজ অর্ডার দিয়েছে, এর থেকে নিয়ে খাচ্ছে। দিদিভাই খাওয়া হয়ে গেছে, ও এখন খাচ্ছে। ভাই ঠান্ডা লাগছে আমার বিভৎস, এসি বন্ধ কর, এসি চালানোর মতো গরম পড়েনি, বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ওয়েদার, এসি চালিয়ে রেখে দিয়েছে। তো চলো পরে আবার বিকালবেলা কথা হবে, ঠিক আছে? এখনকার মতো রাখি, টাটা, পরে বিকালবেলা কথা হবে। বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, ঠিক আছে? চা খাওয়া হয়ে গেছে, কয়েকটা ভিডিও একটু বানালাম বসে বসে সময় কাটানোর জন্য। প্রাপ্তির এখনও খিদে পায়নি, প্রাপ্তি নাকি কী সব খেয়েছে বললো, আমি তখন শুয়েছিলাম। চলো প্রীতি কি করছে দেখি, প্রীতি দিদি কি করছে। ও বাবা, প্রীতি দিদি সার্কিট নিয়ে বসেছে, সার্কিট নিয়ে। হ্যাঁ দিদি, প্রীতি দিদি এখন তোমাদের সার্কিট নিয়ে বসেছে। ও প্রীতি দিদি ফুটেজ দেবে নাকি? হ্যাঁ ফুটেজ দেবে নাকি প্রীতি দিদি একটু? চলো প্রীতি দিদিকে দেখাই, দেখি প্রীতি দিদি ফুটেজ দেয় কিনা তোমাদেরকে।
প্রীতি দিদির পরীক্ষা কেমন হয়েছে লিখেছে, প্রীতি দিদি পরীক্ষা ভালো হবে, প্রীতি দিদি তোমাকে সুন্দর লাগছে, তুমি অত টেনশান করো না। প্রীতি দিদি কোনো টেনশান, একটা পরীক্ষা যখন হয়ে যায় প্রীতি দিদি টেনশানটা মনে কমে যায়, তাই তো?
কমে যায়। হ্যাঁ,
এবার সার্কিট নিয়ে কী করবি? সার্কিটেতে কিছু পারবি?
ওসব পারা না পারার প্রশ্ন আসে না, যেটা জানি আমি সেটাই লিখে আসবো, কোয়েশ্চেন যা খুশি হোক না।
তোমরা কিন্তু কখনো প্রীতি দিদিকে ফলো করো না, ঠিক আছে? তাহলে তোমরা ডুববে, রীতিমতো ডুববে।
হ্যাঁ, তোমরা যদি কেউ যদি ম্যাকাউটের আন্ডারে আসো তাহলে আমাকে ফলো করতে পারো, কারণ ওটা একটা আছে একটু তার কাটা ইউনিভার্সিটি।
ম্যাকআউটের আন্ডারে গেলে তোমরা ওকে ফলো করো, ওর টেকনিক ফলো করো, তাহলে তোমরা
এটা সবার টেকনিক, শুধু আমার টেকনিক।
হ্যাঁ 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 যা পারে বুঝাতে থাকে।
হ্যাঁ, কি
তোমরা বন্ধুরা ওর কথা শোনো না কিন্তু। কিছু খাবি না তুই?
বোন চিলি চিলি পাউরুটি না কি সব বানাচ্ছে,
এ রোজ এখন বার শুরু করেছে চিলি পাউরুটি দিয়ে, পাউরুটি দিয়ে চিলি।
কি ঘুম পাচ্ছে আমার।
এই সার্কিট পর তার কাটিয়ে যাবে তোর।
একটা চ্যাপ্টার হয়ে গেছে,
একটা চ্যাপ্টার হয়েছে, মনে মনে পড়ছে তো লেখাগুলো? কি
তাতে কি হয়েছে, কোয়েশ্চেন তো করবে ভুলভাল।
না ভুলভাল কেন করবে, বইয়ের ভিতর বইয়ের ভিতর থেকেই করবে দেখিস।
আরে ভুলভালই করবে ওরা মনে হয়, বই থোড়ি পড়েছি আমি,
চারটে চ্যাপ্টারের মধ্যে কটা চ্যাপ্টার পড়েছিস তুই? ওই দেখো একটা চ্যাপ্টার বাদই দিয়ে দিয়েছে, পড়েই নিয়ে মাথায় ঢোকে না বলে। চিন্তা করো প্রীতি, এমনি করিস না প্রীতি, একটা চ্যাপ্টার পড়ে নে।
পাগল নাকি আমি নতুন করে পড়তে বসবো?
কেন পড়তে পারবি না? একটু কোনো অর্গানাইজারটা একটু পড়ে নে।
একেবারেই না। পাগল আমি, অর্গানাইজার ছাড়া আর কিছু মানে আমি বই নিয়ে নি এবারে।
বোঝো ঠেলা, ফলো করো না কেউ ও রুলস, তাহলে কিন্তু একদম গেড়াকলে পড়ে যাবে। প্রতিবার এবারে বলছে সেমিস্টারে, মা আসছে সেমিস্টারে দেখবে আমি পাঠিয়ে দেবো, নাহলে আমি চাকরি পাবো না। মা একটু বল কি বলেছিস বল।
আচ্ছা সেমিস্টারে পড়তে হবে।
আসছে সেমিস্টারে পড়তে হবে, আরও যে চারটে সেমিস্টার রয়েছে আমি দেখবো কীরকম পড়ে, অনেকে উল্টে দেবে। প্রতি সেমিস্টারে এক কথা, বুঝতে পারলে বন্ধুরা? প্রতি সেমিস্টারে এক কথা। দেখা যাক ও কী পড়ে। তো চলো প্রাপ্তি আসুক। প্রাপ্তি ফ্যানটাকে আস্তে করে রেখেছে কেন কে জানে ফ্যানটাকে। জন্য সন্ধ্যে স্ন্যাক্সটা আমাদের ভালোই হয়, ওই তৈরি করে, আর আমি মা হয়ে শুধু দেখি বসে বসে। শুধু একটু পেঁয়াজ ক্যাপসিকামটা কেটে দিলাম, ওই পাউরুটি সব কিছু করলো। দিদি হুকুম করলো, বোন একটু এ করতো, কি যেন এটা কি চিলি ব্রেড বানাতো, দিদি হুকুম করে দিল পড়াশোনা করছে বলে। আর রাঁধুনি মাসি চলে এসছে হাসতে হাসতে রান্নাঘরে। কি যে সন্ধেবেলা হলে পাগলামি শুরু করে, আজকাল আবার রাত্রির এগারোটার সময় পাগলামি শুরু করেছে। আমি রুটি খাবো না, কি খাবো, কালকে একটা রুটি দিয়ে আবার কি বানালো,
টাকো। বাট ওটা বাট ওটায় পনির থাকলে আরো ভালো হতো। আমি বাবাকে বললাম যে নিচ থেকে পনির নিয়ে আসি, তখন বললো অত রাত হয়ে গেছে এখন কিছু খেতে হবে না, কিন্তু আমি তো কারোর কথা শুনি না।
বাবা বাবা, রাত্রি এগারোটার সময়।
তো আমি পনির ছাড়াই অন্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে টাকো বানিয়েছি।
কি হয়েছে কি তোর, কি প্রবলেম? দরজাটা ভিজিয়ে দাও, দরজাটা ভিজিয়ে দাও, আমরা এক্ষুনি খেতে আসবো, তোর ঘরে ডিস্টার্ব করতে আসবো। পড় তুই।
নে, হয়েছে রাঁধুনি মাসি, আর একটু ভাজ দিবি না? Chilli bread ready. কার কার খেতে ইচ্ছা করছে? ইয়ামি ইয়ামি চিলি ব্রেড, হাঁ করো দেখি। না প্রীতি আসো, খেয়ে নাও। আসো, মুখটা ওরকম করো না, আসো, ভালো হয়েছে। বোন বানাচ্ছে, খাচ্ছি আমরা। প্রীতিও বানায়, প্রীতি এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, তাই না প্রীতি? খুব পড়াশোনা নিয়ে ব্যস্ত মেয়েটা।